ভালোবাসা দিবসে সকল সুন্দরী যারা আছে সবার প্রতি ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। আর বিশেষ যেহেতু কেউ নাই সেহেতু আমি তো আগেই বলেছি আমি সিঙ্গেল, যেহেতু আমার তো কাউকে নিয়ে পালন করতে হবে, সব সুন্দরীদের নিয়ে ভালোবাসা পালন করবো মনে করবো। এবং সবাইকে ফুলের শুভেচ্ছা, সবাইকে বসন্তের শুভেচ্ছা, বসন্ত এসছে। আর ভালোবাসা দিবস সবার ভালোবাসায় কাটুক, সুন্দর কাটুক। এবং আমি বললাম তো যত সুন্দরী আছে সবার প্রতি আমার ভালোবাসা।
এতগুলো সুন্দরকে কিভাবে হ্যান্ডেল করেন জায়েদ খানের এই রহস্য কি?
মন দিয়ে তো পৃথিবীর সবকিছুই জয় করা যায়। মনে মনে সবাইকে ভালোবাসার মানুষ ভেবে নেই যারা সিঙ্গেল আছে, আর যারা অবশ্যই আছে তাদেরকে কখনো ভাবি না, কারণ তারা তার পার্টনারকে নিয়ে ভালো। যারা সিঙ্গেল আছে সবাইকে মনে মনে সবার স্বপ্নের মানুষ হয়ে, ভালোবাসার মানুষ হয়ে সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানাই।
ভাইয়া, ভালোবাসার সংজ্ঞা কি জায়েদ খানের কাছে?
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে কেয়ারিং, বিশ্বাস, ট্রান্সপারেন্সি এবং অদম্য টান একজনের জন্য। আহ গোসল করতে যেতে ইচ্ছে করে না, তাকে ছাড়া খেতে ইচ্ছে করে না, সারাদিন ফোনে কথা বলতে ইচ্ছে করে, এস এম এস দেখতে ইচ্ছে করে, এটাই বোধহয় ভালোবাসা।
কিন্তু ভাই আপনি তো বলছিলেন আপনি সিঙ্গেল, কিন্তু আপনি জানলেন কিভাবে?
ভাইয়া ভাই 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 ভাইয়া এই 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 সংজ্ঞাটা আপনি শিখলেন কিভাবে?
তোমার মায়ের দরকার মেয়ের সম্পদ, ভালোবাসা এখন নাহলে সিঙ্গেল। আমি প্রেম করি নাই, কতগুলো প্রেম করছি তোমার হিসাব আছে?
একটা
ভালোবাসা দিবসে কাকে বেশি মিস করেন?
এখনকার তো সিঙ্গেল, এখন তো প্রেম নাই,
না, এই ভ্যালেন্টাইনে কারে নিয়ে প্ল্যান আছে এটা
একা কিচ্ছু নেই, তোমাদের নিয়ে ঘুরবো
ভাইয়া, ভালোবাসা দিবসে কাকে বেশি মিস করেন?
বলা মুশকিল।
ভাই প্রথমবার নাকি?
ভালোবাসা দিবসে সব গার্লফ্রেন্ডের সাথে ভালো ভালো অভিজ্ঞতা ছিল, এখন কাকে যে মিস করি বোঝা মুশকিল। এটা একটু চিন্তা করতে জানাবো একদিন।
ভাইয়া
আপনার আপনার তো অনেক মেয়ে ভক্ত, তো তারা তো ভালোবাসা দিবসে আপনার থেকে একটা ডেট চাইতেই পারে, তো সেক্ষেত্রে কিভাবে সামলান, এমন কোনো প্ল্যান আছে কিনা?
না, ওইভাবে ডেট দিই না, ডেট দিলে কারণ কি, আহ বাইরে মানুষ দেখলেই মনে করবে যে এর একে নিয়ে বোধহয় জায়েদ খান বিজি, আর আমার তো লুকিয়ে থাকা খুব বিপদ। এজন্য সবাইকে বলেছি তো মনে মনে আমার ছবি নিয়ে মোবাইলে সবাই ভালোবাসা পালন করো। এক মেয়ে একদিন বলেছিল যে মোবাইলে আমার ছবি রেখে তার উপর চকলেট রেখেছে, তার উপরে ফুল রেখেছে, যে আমাকে নিয়ে নাকি ভালোবাসা দিবস পালন করেছে। That's it, এভাবেই কেটে যায়।
ভাই? অনেকে রক্ত দিয়ে নাম লিখছে, অনেকে বিছানার চাদর দিয়ে মানে বানায় রাতে ঘুমায়, মানে এই যে
হ্যাঁ সত্যি তোমার ধারণা ভুল আছে, বিছানা চাদর না, পিলো
পিলো কাভার।
বালিশ নিয়ে ঘুমায়।
কাভার, বালিশ।
ও আচ্ছা, তো এই জিনিসগুলো আসলে মানে কিভাবে এনজয় করা হয়?
খুব এনজয় করি শিল্পী হিসেবে, আমাকে তো ভালোবাসে। এবং কালকে একটা মেয়ে ভিডিও কলে বলতেছিল, ভাইয়া পাগলের মতো আপনাকে বলি আপনি বিয়ে করেন না প্লিজ, আপনি এভাবে থাকেন, আর একটু যখন গ্ল্যামার ট্ল্যামার চলে যাবে তখন করেন, এই অবস্থা আমাদেরকে হতাশ করেন না, বিয়ে করেন না, এভাবে থাকেন, আপনাকে এভাবে দেখতেই ভালো লাগে।
ভাইয়া
আচ্ছা, ভালোবাসা দিবসে ভাই কোন গিফটটা আপনি পছন্দ করেন, যে গিফটটা পেলে আপনার সব থেকে ভালো লাগে? কারণ আপনার মেয়ে ভক্তরা হয়তো বা পাঠাবে, তাহলে সময় আছে।
রোলেক্স ঘড়ি পেলে ভালো লাগতো আর কি।
ভাই এই ছাব্বিশ লাখ টাকার ঘড়ি কেউ দিতে পারবে?
ভাইয়া অনেক মেয়েরা আপনার কাছ থেকে ডিগবাজি শিখতে চায়।
সেটা পারবে না অবশ্য, বাট ভালোবেসে একটা ফুল চকলেট বাস চলো, ভালো ভালো লাগে।
ভাইয়া অনেক মেয়েরা আপনার কাছ থেকে ডিগবাজি শিখতে চায়, আপনি কি তাদের শিখাবেন?
সর্বশেষ
মেয়েদের শেখানো তো কঠিন, কোমর টোমর ধরে শিখাতে হয়, ঝামেলা। এরা নিজেরা শিখুক, শিখে একদিন প্রতিযোগিতা করে আমাকে দেখালে আমি মার্কস দিয়ে দেবো কে ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে।
সর্বশেষ প্রেমিকাকে কি উপহার দিয়েছেন?
সর্বশেষ প্রেমিকাকে উপহার দিয়েছিলাম ডায়মন্ডের নাকফুল,
ভাই ডিগবাজি তো অনেকদিন
কতদিন আগে?
অনেক আগে, দুই আড়াই বছর হয়ে গেছে।
ডিগবাজি তো অনেকদিন হয়ে গেল, এরপরে আমরা নেক্সট সিগনেচার কি পাচ্ছি আপনার থেকে?
এটা আগেই বললে তো তুমি আগেই উঠে গেলে, আমি আগেই কেন জানাবো? এখন আবার বলতে আমি কেন দাম কেন বলবো? আপনি জানলে অবাক হবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে একটা কিছু তো ভাবছি, সেটা অবশ্যই আপনারা খুব ভেরি সুন দেখতে পাবেন ইনশাল্লাহ।
ভাইয়া, আপনি নতুন নতুন পোশাক এক এক সময় এক এক ধরনের পোশাক পরে আসেন, আসলে এই পোশাক পোশাকের রহস্য কি, আর আপনার পোশাক কত দাম দিয়ে কিনছেন এটা বলবেন।
এটা তো ভাই রয়্যাল মালাবার দিছে, নতুন আসছে, লেটেস্ট ভার্সন।
দাম
এটার দাম আমি জানি না, আমি পাঠাইছি আমাকে, আমি বলেছি আজকে বললাম। এটা হচ্ছে রয়্যাল মালাবার ড্রেস।
ভাই, আপনার গলার চেনটা কি আসলে স্বর্ণের না অন্য কিছু? অনেকেই কমেন্ট করে জানা আমাদের কথা।
আমাকে বাইরে থেকে শোয়ের জন্য নিচ্ছে, যদি আমার না থাকতো তাহলে কি আমাকে নিত? শোতে কে কাকে নেয়? শোতে কে কাকে নিবে? আপনার তো চাহিদা থাকতে হবে বিদেশে, নাহলে আপনাকে বিজনেস ক্লাস করে নিয়ে ফাইভ স্টারে গিয়ে রাখবে, তাতে দরকার কি? আপনাকে বাঙালি চাচ্ছে ওখানকার প্রবাসী, এর জন্য তো আপনাকে নিচ্ছে।
আপনি শাবনুরের সাথে একটা অভিনয় করেছিলেন, শাবনুরের সাথে একটা সিনেমা অভিনয় করেছিলেন, অনেকদিন পর শাবনুর সিনেমায় কামব্যাক করেছে, শাবনুরকে নিয়ে কি বলবেন?
জায়েদ ভাই।
শাবনূর ভার্সেটাইল অভিনেত্রী, শাবনূর আমার প্রিয় পছন্দের মানুষ এবং আমার সবচেয়ে স্বপ্নের নায়িকা যদি বলা হয় Shabnur. I have done a three movies with her. Shabnur back করছে, এটা অনেক ভালো দিক। আশা করি শাবনূর আসলে যে তার সাথে কাজ করবে তার কোয়ালিটি অনেক কিছু শিখতে পারবে।
কোন স্মৃতিটা তার সাথে মনে আছে, খুব দাগ কেটে আছে,
অনেক স্মৃতি তার সাথে, গাড়ি চালাতে গাড়ি চালাতে।
একটা যদি শেয়ার করতেন।
S Karate T V.